দিবানিশি মনরে আমার, আর দিও না যন্ত্রণা। দিবানিশি মনরে আমার, আর দিও না যন্ত্রণা। আইরে ধনী যদি হইতাম আমি, যাইতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নাই রে আমার টাকা পয়সা, কেমনে যাব মদিনা? রে পাখি যদি হইতাম আমি, উড়ে যাইতাম মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দূর দেশেতে জন্ম আমার, কেমনে যাব মদিনা? দয়ার আল্লাহ দয়া করো, যাইতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মনের দুঃখ রইল মনে, কেমনে যাব মদিনা? রে পাখি যদি হইতাম আমি, উড়ে যাইতাম মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, صلوا عليه وآله। وہ مسجد ہے، یہ مدرسہ ہے، یہ دین اسلام کی بنیاد ہے۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। خواہش سے بچو، سنت پہ چلو، دوزخ سے بچو، جنت میں چلو۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। উপস্থিত আনোয়ারুল উলুম আলিয়া মাদ্রাসার 43তম বাৎসরিক মুবারক জলসার সভাপতি সাহেব, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, নওজোয়ান যুবক ভাইরা, বাড়িত থাকা পর্দার ভিতরে আমার পর্দানিশী মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চাউল ঝারিয়া আগলাইয়া খুদ যেগুন বার হয়, এগুনো বেজান মজা আছে, আলহামদুলিল্লাহ। তো মুহতারাম হাজিরিন, ইনর মধ্যে আজকে প্রায় দিন থাকিয়া রাইত 11টা পর্যন্ত দিনর আলোচনা অকল অইছে। আপনারা হুনছইন, বড় বড় আলিম অকলে আলোচনা অকল করিয়া গেছইন। এখন শেষ সময়, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা যারা এখন পর্যন্ত বওয়াত আছি, কাইল কিয়ামতর দিন আমরা সবরে ওলাখান বেহেস্তর এক জাগার মধ্যে বইবার তৌফিক দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। একে অন্যর মুখ দেখিয়া চিনিয়া রাখি, অউ জলসার খাতিরে, অউ মুবারক মজলিসর খাতিরে কাইল কিয়ামতর দিন আমরারে আল্লায় একখানো বওয়াইতা বেহেস্তর জান্নাতুল ফেরদাউসর মধ্যে, কউক্কা আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন, কোরআন শরীফ থাকি আমি কয়েক জাগাত থাকি তেলাওয়াত করছি, আহাদিসে নববিয়াত থাকিয়া দুই তিনটা হাদিস শরীফ তেলাওয়াত করছি, সংক্ষিপ্ত আলোচনা করিয়া শেষ করিলাইমু ইনশাআল্লাহ। হাজিরিনে মজলিস, আল্লাহ রাব্বুল আলামিনে কোরআন শরীফর মধ্যে ফরমাইতরা, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আমি মানুষ এবং জিন জাতিরে দুনিয়ার জমিনো বানাইয়া দিছি আমার ইবাদত বন্দেগি করার লাগিয়া।
মুহতারাম হাজিরিন, আমরা সবে বালা করিয়া জানি দুনিয়া অস্থায়ী, এই দুনিয়া স্থায়ী নায়। এই দুনিয়া একদিন না একদিন কিয়ামত অই যাইবো। কুল্লু মান আলাইহা ফান, দুনিয়ার কোনো অস্তিত্ব রইতো নায়, এমনকি আমরাও এই দুনিয়ার মধ্যে রইতাম না। এরলাগিয়া মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে দুনিয়ায় দিয়া কইতরা, তুমিতাইন কিতা করো, আমার ইবাদত আর বন্দেগি করো। মুহতারাম হাজিরিন, দুনিয়ার উপরে কোনো ভরসা নাই। আজকে আমরা অনো কয়েকজন মানুষ বওয়াত আছি, হয়তো কালকে কেউরর কথা মাইকর মধ্যে অ্যানাউন্স করা অইতো পারে, ইন্না লিল্লাহি কইয়া। এরলাগি আল্লামা সাদি শেরর মধ্যে ফরমাইন,
مکن تکیه بر عمر ناپایدار، مباش ای من از بازی روزگار.
অস্থায়ী জীবনের উপর ভরসা করিও না, কালের খেলা হইতে নির্ভীক হইও না। আমার ভাই মুসলমান অকল, এই দুনিয়ার উপরে ভরসা নাই। এই দুনিয়ার মধ্যে আমরা আজকে আছি, হয়তো কালকে রইতাম না পারি, আমরা কবরের মধ্যে যাইতাম গিয়া পারি। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমি দুনিয়ার জমিনো যত জানদার অকল বানাইছি, এই প্রত্যেক জানদার অকলে একদিন না একদিন মউতর স্বাদরে গ্রহণ করতে লাগবো। মুহতারাম হাজিরিন, মউত আমরার লগে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে দুনিয়াত বানাইয়া দিছইন, লগে মউতরেও দিলাইছইন। মউত আমরার লগে সব সময় আছে। যে সময় আল্লাহর হুকুম অই যাইবো, আমরারে আল্লায় আমরার জানরে কবজ করিয়া লইয়া যাইবা গিয়া।
إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون.
আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআন শরীফের মধ্যে ফরমাইন, যখন কোনো মানুষর মউতর সময় আইবো, এই মানুষরে তার ঠিক টাইমে মউত লইয়া, মউত আইবো আর তার জানরে কবজ করিয়া লইয়া যাইবো গিয়া। 1 সেকেন্ড আগেও অইতো না, আর 1 সেকেন্ড বাদেও অইতো না রে ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. মুহতারাম হাজিরিন, এই দুনিয়া অস্থায়ী, অস্থায়ী জীবনের উপরে কোনো ভরসা নাই। এর লাগি নবীজি ফরমাইতরা, الدنيا مزرعة الآخرة।
দুনিয়া অইলো আখেরাতর খেতর জাগা। এই দুনিয়াত আমরা যত বেশি বেশি আর নেক আমল করমু, আল্লাহ পাক রব্বুল আলামিনর হুকুমরে মানিয়া চলমু, নবীজির তরিকা মতো চলমু, কাইল কিয়ামতর দিন আমরার লাগিয়া বড় আরাম আর আরাম অইবো। আর যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনর আর নবীজির তরিকা মতো আমরা জিন্দেগিরে অতিবাহিত করতাম পারি না, কাইল কিয়ামতর দিন আমরার লাগি বড় মুসিবত আর মুসিবত অইবো। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআন শরীফের মধ্যে ফরমাইতরা,
يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة।
ও দুনিয়ার মানুষ অকল, তুমিতাইন ইসলামর মধ্যে পুরাপুরিভাবে দাখিল অই যাও। ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين। আর তুমিতাইন শয়তানর অনুসরণ করিও না, নিশ্চয় শয়তান তুমাতান বাহ্যিক দুশমন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারে দুনিয়ার জমিনো বানাইয়া দিছইন, আমরার হাত দিছইন, পাও দিছইন, নাক দিছইন, চউখ দিছইন, কান দিছইন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل। আমি দুনিয়ার জমিনো যেটা জিন আর মানুষ অকল বানাইয়া দিছি, কাইল কিয়ামতর দিন ইতা দিয়া আমি দুজখরে ভরমু। কিতার লাগিয়া দুজখরে ভরমু? আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, لهم قلوب لا يفقهون بها। আমি মানুষ জাতরে বানাইয়া দুনিয়ার জমিনো দিছলাম, আর তারারে আমি সুন্দর দিল দিছলাম, দিমাগ দিছলাম, বুদ্ধি দিছলাম, কিন্তু এই বুদ্ধি দ্বারা হে আমার কাম করল না, এই দিমাগ দ্বারা কোরআন শরীফরে তিলাওয়াত করল না, এই দিমাগ দ্বারা হে বালা আর বাদরে বুঝতে পারল না। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها। আমি দুনিয়ার জমিনো মানুষ বানাইয়া দিছলাম, আর তারারে সুন্দর দুইটা চক্ষু বানাইয়া দিছলাম। এই চক্ষু দ্বারা হে আমার কাম করল না, এই চোখ দ্বারা হে আলিম অকলরে দেখল না, এই চোখ দ্বারা আটিয়া আটিয়া হে মসজিদর মধ্যে গেল না, এই চোখ দিয়া হে কোরআন শরীফরে তিলাওয়াত করল না, এই চোখরে হে দুনিয়ার কামো লাগাইল। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, ولهم أعين يبصرون بها। এই চউখ দ্বারা হে কিতা করলো না, আমার কাম অকল করলো না, কোরআন শরীফরে দেখলো না, হাদিস শরীফরে দেখলো না, বালা কাম দেখলো না, আটিয়া মসজিদো গেল না, হে তার কামর মধ্যে লাগাইলো, দুনিয়ার কামর মধ্যে লাগাইলো। আগে আল্লাহ রাব্বুল আলামিন আরো ফরমাইন, "ولهم آذان لا يسمعون بها।" আমি মানুষ জাতরে দুনিয়ার জমিনো বানাইয়া তারে দুইটা সুন্দর কান বানাইয়া দিছলাম, আর এই কানটারে হে আমার কামো লাগাইলো না, দুনিয়ার গান বাজনা হুনার মধ্যে লাগাইলো, দুনিয়ার বাজে কথা হুনার মধ্যে লাগাইলো, কোরআন শরীফর তিলাওয়াতরে হুনার মধ্যে লাগাইলো না, আর মজলিসর মধ্যে গিয়া, ওয়াজর মজলিসর মধ্যে গিয়া ওয়াজ হুনার মধ্যে লাগাইলো না। এই সুন্দর দুইটা কান হে তার কামর মধ্যে লাগাইলো, দুনিয়ার বেকার কামর মধ্যে লাগাইলো, আমার কামর মধ্যে লাগাইলো না। এর লাগি আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, "ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس।" এর লাগি আল্লায় ফরমাইতরা, কাইল কিয়ামতর দিন আমি জিন এবং ইনসান দিয়া দুজখর গাড়ারে ভরমু। হে তার আমার দেওয়া জিনিস অকল তার কামর মধ্যে লাগাইলো, আমার কামর মধ্যে লাগাইলো না। আর এই জাতীয় মানুষ অকল আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, এই জাতীয় মানুষ অকল অইলে গিয়া أولئك كالأنعام بل هم أضل। এই জাতীয় মানুষ অকল চতুষ্পদ জন্তুর থাকি আরো বদতর। মুহতারাম হাজিরিন, আমার কওয়ার উদ্দেশ্য অইলো গিয়া, দুনিয়ার জমিনো কিচ্ছু নাই, মরার পরে একমাত্র আপনার আর আমার কাম আইবো কোন জিনিস? আমরার যে নেক আমল যেটা, অউ জিনিসটা কাম আইবো। এছাড়া আর কোনো রাস্তা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, "يوم لا ينفع مال ولا بنون।" ও দুনিয়ার মানুষ অকল, কিয়ামতর দিন তুমার মাল তুমার কামো লাগতো নায় রে ভাই। কিয়ামতর দিন তুমার আওলাদ তুমার কামো লাগতো নায়। কিয়ামতর দিন তুমার বন্ধু তুমার কামো লাগতো নায়। কাইল কিয়ামতর দিন যখন মুসিবতর দিন অইবো, সূর্য মাথার উপরে আইবো, সূর্য মাথার উপরে আইবো, জমিন তাম্বার অই যাইবো। এই সময় আর কুনু জাত বাঁচিবার জাগা পাইতাম না রে ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, "يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه।" কাইল কিয়ামতর দিন মানুষ যখন মুসিবতর মধ্যে পড়বো, মুসিবতর মধ্যে পড়িয়া তার মার গেছে যাইবো, মায় ছেলেরে চিনতো নায়, ছেলে মারে চিনতো নায়। يوم يفر المرء من أخيه। মানুষ ভাইয়ে ভাইয়ে চিনতো নায়, ভাইয়ে বইন চিনতো নায়, একে অইন্যর থাকিয়া বাগিতে থাকবো, কেউ কেউরে চিনতা নায়। এই মুসিবতর সময় একমাত্র আপনার আমার কাম আইবো গিয়া আমার নেক আমল অকল। إلا من أتى বিকলবিন সালিম, আর শুদ্ধ অন্তর লইয়া যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের গেছে হাজিরি দিতাম পারি, অউ জিনিসটা আমরার কাম আইবো, অইন্য কুনু জাত জিনিস আমরার কাম আইতো নায়। মুহতারাম হাজিরিন, এর লাগিয়া গুলমুল ওয়াজ অইলো গিয়া আমরা একদিন মরি যাইমু, মরার আগে মরার সামান বানানি লাগবো, আর নাইলে অইন্য কুনু রাস্তা নাই। কিয়ামতর দিন যখন মানুষ, সারা পৃথিবীর মানুষ এককারো জমা অইবা, জমা অওয়ার পরে মানুষ মুসিবতর মধ্যে থাকবো, তখন মানুষে হাহাকার করবো। আর আল্লাহ পাক রব্বুল আলামিনে অর্ডার করবা, "ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।" ও গুনাহগার অকল, তুমিতাইন আলগ অই যাও। কিয়ামতর দিন মানুষ যখন মুসিবতর মধ্যে পড়বো, আর তার আমলনামা ডাইন হাতর মধ্যে আমলনামা এক দলর আইবো, আর এক দলর বাম হাতর মধ্যে আমলনামা আইবো। নেককার মানুষর আমলনামা ডাইন হাতর মধ্যে আইবো, আর বদকার মানুষর আমলনামা বাম হাতর মধ্যে আইবো। আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন। আমলনামা যখন হাতর মধ্যে পাইবো, নেককার মানুষে আমলনামা পাওয়ার পরে খুশি আর খুশি, খুলিবো আর পড়িবো আর খুশি করবো। আর বদকার মানুষে তার আমলনামা বাম হাতর মধ্যে পাইবো, বাম হাতর মধ্যে পাওয়ার পরে হে খুলিবো, খুলিয়া দেখবো খালি গুনা আর গুনা আর গুনা লেখা। তখন হে আমলনামা পড়িবো, পড়িতে সময় দেখবো খালি গুনা লেখা। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, "ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।" বান্দারে, তুমার হাতর মধ্যে যে তুমার আমলনামা অখান আইছে, যে কিতাব অখান তুমার হাতর মধ্যে আইছে, অখান তুমি পড়ো, আজকে তুমার হিসাবর লাগিয়া তুমার কিতাবও যথেষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইবা, "ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।" আজকে তুমার হিসাব দেওয়ার লাগিয়া তুমার কিতাব ইখান তুমার লাগি যথেষ্ট। তখন মানুষে কইবো, "এই কিতাব ইখান আমি জানি না, এই কিতাব ইখান আমি কুনুদিন দেখছি না, ইখান আমার কিতাব না, ইখান তো আমি জানি না।" আল্লাহ পাকে ফরমাইবা, "কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।" বন্দায় যখন কইবো, "এই যে কিতাব যেখান আইছে, আমলনামা যেখান বাউ হাতর মধ্যে আইছে, ইখান তো আমি জীবনে দেখছি না, ইখান তো আমি জানি না রে বা।" আল্লায় ফরমাইবা, "কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।" বান্দারে, তুমি জানো নাই, তুমার দুই কান্দর মধ্যে আমি দুইজন ফিরিস্তা দিছলাম। এরা একজনে কিতা করছইন, তুমার নেক আমল লেখছইন, আর একজনে তুমার বদ আমল লেখছইন। আজকে অউ যে লেখা অগুন একখানো করিয়া কিতাব বানানি অইছে, একটা বই আকারে বানানি অইছে, ওটা তুমার হাতর মধ্যে আইছে। তখন বন্দায় কইবো, আমি কুনুদিন দেখছি না আমার কান্দর মধ্যে ফিরিস্তা বওয়াত আছলা। মানুষর একটা নীতি অইলো গিয়া, হর মুসিবতর মধ্যে পড়ার বাদে মানুষে চায় কিলা বাঁচিতো, কিলা বাঁচিতো। তখন কিয়ামতর দিন আল্লাহ পাক রব্বুল আলামিনে যখন কইবা, "اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا", তুমার কিতাব অখান পড়ো, তুমার হিসাবর লাগি অখান যথেষ্ট। তখন হে কইবো, "ইখান আমি জানি না, ইখান কিতা প্রমাণ, ইখান আমার কিতাব।" তখন আল্লায় কইবা, "কিরামান কাতিবিন দিছলাম যেন, অউ ফিরিস্তা অকলে লেখছইন অখান কিতাব।" হে কইবো, "কিরামান কাতিবিন আমি দেখছি না বা, আমি তো জানি না।" তখন আল্লায় কইবা, "রে, এগুরে কিতা করা যায়? একে কুনু কলে কয় কুনটা জানে নাহি।" তখন আল্লাহ পাক রব্বুল আলামিনে কিতা করবা, "اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون।" বান্দার মুখর মধ্যে মোহর মারি দিবা, তালা লাগাই দিবা, আর তার হাতে কিতা করবো, তার বিরুদ্ধে সাক্ষী দিব, তার পাওয়ে তার বিরুদ্ধে সাক্ষী দিব। তখন আর কুনু জায়গা নাই বাঁচিবার, কুনু লাইন নাই বাঁচিবার, আর বাঁচিতে পারতো না। মুহতারাম হাজিরিন, এর লাগিয়া একমাত্র বাঁচিবার উপায় অইলো গিয়া মাদ্রাসা। অউ মাদ্রাসা যেটা আমরার সামনে বর্তমানে উপস্থিত, আমরা যে মাদ্রাসাত বওয়াত আছি, কোরআন শরীফর মাদ্রাসা। আমি হাদিস শরীফ থাকিয়া কয়েকটা হাদিস তিলাওয়াত করছি কোরআন সম্পর্কে। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, "خيركم من تعلم القرآن وعلمه।" দুনিয়ার জমিনো সবচেয়ে বালা মানুষ দুই গুরু মানুষ। এক গুরু অইলা গিয়া যারা কোরআন শরীফরে পড়াইন, আরেক গুরু অইলা গিয়া কোরআন শরীফ যারা পড়ইন। মুহতারাম হাজিরিন, কোরআন শরীফ পড়ানেওয়ালা আর কোরআন শরীফ পড়নেওয়ালা দুনিয়ার জমিনো সবচেয়ে বালা মানুষ। মাদ্রাসার তালেবা অকলে কোরআন শরীফ পড়ইন, এরা অইলা গিয়া দুনিয়ার জমিনো সবচেয়ে বালা মানুষ। হয়তো মাদ্রাসার তালেবা কিতা অইতো পারে, গরিব অইতো পারে, তার পাঞ্জাবি নষ্ট অইতো পারে, ফাড়া অইতো পারে, কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিনর দরবারো মাদ্রাসার তালেবার যতখান দাম আছে, সুপ্রিম পাওয়ার আমেরিকার রাষ্ট্রপতির অতখান পাওয়ার নাই, অতখান সম্মান নাই। সুবহানাল্লাহি বিহামদি। মুহতারাম হাজিরিন, এর লাগি ইতা মাদ্রাসা অকল আমরা সাহায্য সহযোগিতা করতাম, আর আমরার ছেলে মেয়ে অকল থাকিয়া মাদ্রাসার শিক্ষা অকল দেওয়াইয়া আলিমে দ্বীন আর হাফিজে কোরআন বানাইতাম। মুহতারাম হাজিরিন, কুনু মানুষে যদি তার ছেলেরে কোরআন শরীফ পড়াইয়া হাফিজ বানায়, কোরআন শরীফর আলিম বানায়, নবীজি হাদিস শরীফর মধ্যে ফরমাইতরা,
من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যে মানুষে কোরআন শরীফরে পড়িল,
ফাস্তাজহারাহু, বালা করিয়া পড়িল আর আমল করিল, ফাআহাল্লা হালালাহু, কোরআন শরীফর হারামরে হারাম মানলো আর হালালরে হালাল মানলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই মানুষরে জান্নাতের মধ্যে দাখিল করা অইবো, ফাআদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি। আর এই মানুষরে কিতা কওয়া অইবো, তুমি 10 জন মানুষ কিতা করো, দুজখি মানুষরে জান্নাতর মধ্যে সুপারিশ করিয়া লইয়াও। অর্থাৎ কোরআন শরীফর হাফিজ সাবরে কাইল কিয়ামতর দিন আল্লাহ পাক রব্বুল আলামিনে কইবা, তুমি 10 জন মানুষরে যারা কিতা অইছইন, দুজখর সার্টিফিকেট পাইলাইছইন, কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার, যে 10 জন মানুষে দুজখর সার্টিফিকেট, দুজখ যারার উপরে ওয়াজিব অইগেছে, অলাখান 10 জন মানুষ তুমি কিতা করো, দুজখ থাকি আনিয়া বেহেশতর মধ্যে হারাও। ইটা কোরআন শরীফর হাফিজরে আল্লাহ পাক রব্বুল আলামিনে কিয়ামতর দিন একটা সম্মান হিসাবে দিবা। তো মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরো ফরমাইতরা কোরআন শরীফ সম্পর্কে আরো কইতা, ইউকালু লিসাহিবিল কুরআন ইরতাকি, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতু তুরাত্তিলু ফিদ দুনিয়া, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। যে মানুষে কোরআন শরীফরে পড়িল, কাইল কিয়ামতর দিন, ইউকালু লিসাহিবিল কুরআন, কোরআন শরীফর হাফিজ সাবরে কাইল কিয়ামতর দিন আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইবা, ইকরা, ও কোরআন শরীফর হাফিজ সাব, তুমি কোরআন শরীফরে তিলাওয়াত করা শুরু করো। তখন হাফিজ সাবে তিলাওয়াত করা শুরু করবা, ওয়ারতাকি ওয়ারাত্তিল। আল্লাহ পাক রব্বুল আলামিনে কইবা, ইকরা কিতাবাকা, তোমার ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল, তুমি এক আয়াতরে পড়ো আর জান্নাতর এক সিঁড়ি উপরে উঠো। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইতরা, কোরআন শরীফর হাফিজ সাবরে কওয়া অইবো, কোরআন শরীফর আয়াত পয়লা থাকিয়া পড়া শুরু করো, এক আয়াত পড়ো, জান্নাতর এক সিঁড়ি উপরে উঠো। অলাখান মালিকিন নাস ইলাহিন নাস, কোরআন শরীফর লাস্ট আয়াত পর্যন্ত তুমি পড়িতে থাকো আর তুমি উপরে উঠিতে থাকো। ইটা অইলো গিয়া কোরআন শরীফর হাফিজ সাবর সম্মান আল্লাহ রাব্বুল আলামিনে কাইল কিয়ামতর দিন দিবা। 3 নম্বর নবীজি ফরমাইতরা, মান কারাআল কুরআন ওয়া উমিলা বিমা ফিহি, যে মানুষে কোরআন শরীফরে পড়িল আর এটার মধ্যে আমল করিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি, তার মা আর বাপরে কিয়ামতর দিন দুইটা নূরর টুপি ফিন্দানি অইবো, যে দুইটা টুপির চমক বা রোশনি অলাখান অইবো যে সূর্যর রোশনির থাকিয়া আরো বেশি রোশনি অইবো। সুবহানাল্লাহি বিহামদি। ألبس والداه تاجا يوم القيامة ضوءه أحسن من ضوء الشمس।
কাইল কিয়ামতর দিন কোরআন শরীফর হাফিজ সাবরে আল্লাহ পাক রব্বুল আলামিনে নূরর টুপি দুইটা ফিন্দাইবা। নূরর টুপি অলাখান নূরর টুপি অইবো, যে টুপি সূর্যর চমক থাকি আরো বেশি চমকিবো। তো মুহতারাম হাজিরিন, ইটা অইলো কোরআন শরীফর মাদ্রাসা।
এর লাগিয়া আমরা কিতা করতাম? কোরআন শরীফর মাদ্রাসা অকলো সাহায্য সহযোগিতা করতাম, আর মাদ্রাসার তালেবা অকলরে আমরা যতটুক পারি সাহায্য করতাম, মায়া করতাম। কেনে কাইল কিয়ামতর দিন হয়তো এই মাদ্রাসার তালেবার জরিয়ায় আমরার জন্নতর ফয়সালা অই যাইতো পারে। তো মুহতারাম হাজিরিন, আমি কওয়াত আছলাম, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা, يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة। ও দুনিয়ার মানুষ অকল, তুমিতাইন নিজে নিজরে দুজখর আগুন থাকি বাঁচাও এবং তুমার আহল আয়ালরে দুজখর আগুন থাকি বাঁচাও। দুজখর আগুন থাকি কিতা করতাম? নিজে নিজরে বাঁচাইতাম আর আমার আহল আয়ালরেও বাঁচাইতাম। কিলাখান বাঁচাইতাম? দিনর উপরে, সঠিক রাস্তার উপরে আমরা চলতাম, আল্লাহর হুকুম অকল পাঁচ ওয়াক্তর নামাজরে পড়িতাম, আর মিছা মাতিতাম না, চুরি করতাম না, যত জাত কাম অকল নবীজিয়ে না করিয়া গেছইন আমরা করতাম না, আর যত জাত কাম অকল নবীজিয়ে কইছইন করবার লাগি আমরা করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে কওয়াত থাকি হুনাত থাকি বেশি বেশি করিয়া আমল করবার তৌফিক দেউক্কা। আমি আর লম্বা না করিয়া অনো শেষ করতাম চাইয়ার। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে তৌফিক দিতা আরো বেজান দিনর মজলিসো গিয়া ওয়াজ হুনার, আল্লায় আমলর নিয়তে আমরারে হুনার তৌফিক দিতা, আর আমল করতাম আমরা। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সামান্য এক দোয়া করি লউক্কা, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والعاقبة للمتقين، الصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, সকাল থাকি লাগাইয়া রাইত 12টা পর্যন্ত।